আসসালামু আলাইকুম। আমরা যারা iphone ব্যবহার করি সবাই একটি প্রবলেম ফেস করি, সেটা হলো আমাদের ফোনের যে কল লিস্ট আছে এই কল লিস্টে হোয়াটসঅ্যাপের কল লিস্ট চলে আসে, মেসেঞ্জারের কল লিস্ট চলে আসে, ইমুর কল লিস্ট চলে আসে। কিভাবে আপনি এটা সমাধান করবেন যে আপনার মেইন যে কল লিস্ট আছে এখানে আর কখনো হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এইগুলার কোনো কল লিস্ট আসবে না। তো কিভাবে এটা করা যায় চলুন দেখে নিই। প্রথমে যেটা করতে হবে সেটা আপনার ফোনের আইওএস ভার্সন আপডেট করতে হবে এবং অবশ্যই আইওএস এইটিন এর উপরে হতে হবে। আইওএস এইটিন এর উপরে যদি না হয় তাহলে আপনার এই ফাংশনটি কাজ করবে না। দ্বিতীয়ত যে কাজটি করবেন সেটা হলো আপনি যে অ্যাপসটি ব্যবহার করলে কল লিস্ট আপনার মেইন যে কল লিস্ট থাকে সেখানে চলে আসে সেই অ্যাপসটির উপরে ট্যাপ করবেন। ধরেন আমি এখান থেকে যে মেসেঞ্জার অ্যাপ আছে এটার উপর ট্যাপ করে ধরলাম। এখন এখান থেকে রিকোয়ার ফেস আইডি এই অপশনটিতে ট্যাপ করব এবং এখানে রিকোয়ার ফেস আইডি এই অপশনটি দিব। আপনি চাইলে অ্যাপসটি হাইড করে রাখতে পারেন, তবে আমি এখান থেকে রিকোয়ার ফেস আইডি দিব, যেহেতু আমার কল লিস্টটা জাস্ট যেন আমার যে মেইন কল লিস্ট আছে সেখানে না আসে। তো এটা যদি হয় সেক্ষেত্রে আপনার এখন ফোন দিয়ে আপনি যদি কাউকে দেন বা এরপর থেকে আপনি যাকেই ফোন দেবেন না কেন একবার লক করে নিলে পরবর্তীতে আপনার কল লিস্টে আর ওই আগের যে অপশন যে নাম্বারগুলো শো করতেছিল যেমন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোর, সেগুলো কিন্তু আর এই কল লিস্টে শো করবে না। তো এভাবে আপনারা চাইলেই সেটিংসটি চেঞ্জ করে নিলে আপনাদের কল লিস্টে ইমো, হোয়াটসঅ্যাপ বা আদার্স যে কলিং অ্যাপস আছে সেগুলার লিস্ট আপনার এই ফোনের মেইন যে লিস্ট আছে এখানে আসবে না। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।